হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, যারা যারা মেটাপোর্ট ডট স্পেসে কাজ করতেছেন, তো আপনারা অনেকে আমাকে কোয়েশ্চেন করছেন যে ভাইয়া মেটাপোর্ট ডট স্পেসে এমপিএস কয়েন কীভাবে মাইনিং করবো। তো সেক্ষেত্রে আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো আপনি কীভাবে টোকেন পকেট থেকে এমপিএস সফটওয়্যারে আপনার মেটাপোর্ট ডট স্পেস অ্যাকাউন্টটি লগ ইন করবেন, তারপর কীভাবে এমপিএস কয়েন মাইনিং করবেন। তো সেক্ষেত্রে ভিডিওটা সবাই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাকে অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্টে মতামতটা জানিয়ে দিবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, তাছাড়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভিডিও পেতে হলে। ওকে, তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, আমি সরাসরি টোকেন পকেটে চলে যাবো। যারা টোকেন পকেটে মেটাপোর্ট ডট স্পেসে অ্যাকাউন্টটা খুলে নিয়েছেন অবশ্যই আপনার টোকেন পকেটে চলে যাবেন। ওকে, তারপর আমি দেখেন টোকেন পকেটে অলরেডি চলে গেলাম। ওকে, আচ্ছা গাইজ, আমি আমার টোকেন পকেটে অলরেডি চলে আসছি। টোকেন পকেটে আসার পর এখানে আপনাদেরকে কী করতে হবে, থ্রি ডট ট্যাপ দিতে হবে। এই যে থ্রি ডট আছে না, থ্রি ডট ট্যাপ দিতে হবে। তো এখানে আমি কী করলাম, থ্রি ডট ট্যাপ দিলাম। তো আপনারা অবশ্যই এখানে থ্রি ডট ট্যাপ দিয়ে দিবেন। তারপর এখানে দেখেন এক্সপার্ট প্রাইভেট কি লেখা আছে, এক্সপার্ট প্রাইভেট কিতে ট্যাপ দিতে হবে। ওকে, তো আমি এখানে কী করলাম, এক্সপার্ট প্রাইভেট কিতে ট্যাপ দিলাম। তারপর এই তিনটা অপশন আপনাদেরকে কী করতে হবে, অন করে দিতে হবে। তো এই তিনটা অপশন আমি কী করলাম, অন করে দিলাম। তারপর এখানে দেখেন নিচে একটা অপশন আছে নেক্সট স্টেপ, এখানে ট্যাপ দিতে হবে আপনাদেরকে। ওকে, নেক্সট স্টেপে ট্যাপ দেওয়ার পর এখানে আপনাদেরকে যে টোকেন পকেট খোলার সময় যে আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা দিতে হবে। যখন আপনি টোকেন পকেটটা ওপেন করেছিলেন তখন আপনাকে আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হয়েছিল। তো সেক্ষেত্রে এই পাসওয়ার্ডটা আপনি এখানে বসাই দিবেন। ওকে, তো গাইজ আমি আমার পাসওয়ার্ডটা অলরেডি দিয়ে দিয়েছি। এখন আমি কী করবো, কনফার্মে ট্যাপ দিয়ে দেবো। তো আপনারা কী করবেন, কনফার্মে ট্যাপ দিয়ে দিবেন। ওকে, তো আমি কনফার্মে ট্যাপ দিয়ে দিলাম। ওকে, তারপর কনফার্মে ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তো গাইজ আপনারা এখানে চলে আসবেন, আসার পর এখানে দেখেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে একটা জিনিস ফলো করে দেখেন, এখানে আপনাদেরকে কি করতে হবে, এখানে দেখেন কপি, হ্যাঁ কপি এন্টার কি লেখা আছে, কপি এন্টার কিতে ট্যাপ দিতে হবে আপনাদেরকে। ওকে, তো আমি এখানে কি করলাম, কপি এন্টার কির মধ্যে ট্যাপ দিয়ে দিলাম। ওকে, তো এখানে কপি এন্টার কির মধ্যে ট্যাপ দেওয়ার পর এই তিনটা অপশন আপনাদেরকে কি করতে হবে, অন করে দিতে হবে। তো এই তিনটা অপশন আমি কি করলাম, অন করে দিলাম। তারপর এখানে কি করতে হবে, কনফার্মে ট্যাপ দিয়ে দিতে হবে। তো আমি কি করলাম, কনফার্মে ট্যাপ দিয়ে দিলাম। ওকে, এখন আমার কপি হয়ে গেছে। এখন আমি কি করবো, এখান থেকে বাইর হয়ে যাব। তো বাইর হয়ে আপনারা কী করবেন, এই যে এমপিএস যে সফটওয়্যারটা আছে না, এটা আপনারা কী করবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আপনি যদি প্লে স্টোরে গিয়ে এমপিএস লিখে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। তো এই এমপিএস সফটওয়্যারটা আপনারা প্লে স্টোর থেকে সবাই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এই যে আপনি যে প্রাইভেট কিটা কপি করে নিয়ে আসছেন টোকেন পকেট থেকে, এটা এখানে বসাই দিতে হবে। এখানে আমি ঢুকে গেলাম, এটা যেহেতু আমার ডাউনলোড করা আছে। তো এখানে আসবেন, এটা এটা এখানে আসার পর কিন্তু দেখেন লগ ইন লেখা আছে। লগ ইনে আপনাদেরকে কী করতে হবে, ট্যাপ দিতে হবে। তো লগ ইনে ট্যাপ দিলাম আমি। তারপর কি করতে হবে, এখানে আপনি যে একটু আগে টোকেন পকেটে যে প্রাইভেট কিটা কপি করে নিয়ে আসেন এটা বসাইতে হবে। তো আমি একটু আগে টোকেন পকেটে যে প্রাইভেট কিটা কপি করে নিয়ে আসি সেটা এখন আমি বসাই দেবো। ওকে, এখন আমি কী করলাম, এখানে টিপ দিয়ে ধরে রাখবো। তারপর পেস্ট চলে আসলো, পেস্টে টেপ দিলাম। ওকে, অলরেডি আমার প্রাইভেট কিটা এখানে বসে গেছে। এখন আমি কী করবো, কানেক্ট ওয়ালেটে ট্যাপ দিব। তো আপনারা কী করবেন, কানেক্ট ওয়ালেটে ট্যাপ দিয়ে দিবেন। তো গাইজ কানেক্ট ওয়ালেটে ট্যাপ দেওয়ার পর এখানে দেখবেন টোকেন পকেট চলে আসবে। তো আমি কী করলাম, টোকেন পকেটে ট্যাপ দেবো। ওকে, তো আপনারা এখানে যদি টোকেন পকেট না আসে থাকে তাহলে আপনারা কী করবেন, এখানে দেখেন অল ওয়ালেটস লেখা আছে, অল ওয়ালেটসে ট্যাপ দিবেন। যদি এই টোকেন পকেটটা না আসে তাহলে কী করবেন, অল ওয়ালেটসে ট্যাপ দিবেন। ওকে, তো আমি এখানে কী করলাম, অল ওয়ালেটসে ট্যাপ দিয়ে দিলাম। তারপর এখানে দেখেন টোকেন পকেটটা চলে আসছে, তো ওইটা অবশ্যই সিলেক্ট করে দিবেন। এখন আমি এটা কি সিলেক্ট করে দেবো, তো এটার মধ্যে টিপ দিলাম। ওকে, এখানে একটু লোডিং নিয়ে চলে আসবে। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তখন এখানে দেখেন কানেক্ট লেখা আছে, কানেক্টে ট্যাপ দিতে হবে। তো এখানে আমি কী করলাম, কানেক্টে ট্যাপ দিয়ে দিলাম।
ওকে এভরিওয়ান, যাই হোক আমার অলরেডি অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো আপনারা কী করবেন, এরকম একটা অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। এরকম অ্যাকাউন্ট লগ ইন করার পর আপনি কীভাবে মাইনিং করবেন, তো এটা হচ্ছে আপনার আমি একটা নিউ অ্যাকাউন্ট খুলছি, এই অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করে আপনাদের সামনে দেখালাম। এখন আমি কীভাবে মাইনিং করবো সেটা আপনাদেরকে একটু দেখাবো। তো আপনি কীভাবে মাইনিং করবেন দেখে নেন। ওকে, তো মাইনিং করার জন্য আপনারা সবাই কী করবেন, এই কর্নার টেপ দিবেন। ওকে, তো এই কর্নার টেপ দিবেন। ওকে, তো মাইনিং করার জন্য আমি এখানে এই কর্নার টেপ দিলাম। তারপর এখানে দেখেন, এখানে দেখেন আপনার সামনে আপনার সামনে একটা পিকচার শো করবে। এই যে পিকচারটা আছে না, পিকচারের উপরে দেখেন স্টার্ট লেখা আছে। স্টার্টে টেপ দিয়ে এটা কী করতে হবে, স্টার্ট করে নিতে হবে। তো এটা কিন্তু আমার স্টার্ট করে নেব। ওকে, তো অলরেডি আমার এটা স্টার্ট হয়ে গেছে। তো আপনি কী করবেন, এটা স্টার্ট করে নেবেন। তো এটা কী করবেন, আপনি চব্বিশ ঘন্টা পর পর সরি তেইশ ঘন্টা তিরিশ মিনিট পর পর স্টার্ট করতে পারবেন। তেইশ ঘন্টা তিরিশ মিনিট পর পর এটা স্টার্ট করতে পারবেন। এটাই হচ্ছে আপনার কাজ। তো অলরেডি আমি এটা স্টার্ট করে নিয়েছি। এখানে আমার মাইনিংটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আপনারা এইভাবে কিন্তু মাইনিং করবেন। আশা করছি আপনাদের জিনিসটা বুঝতে পারছি। তারপর কিন্তু আমাদের পরবর্তীতে আসবে বুস্টার প্ল্যান সিস্টেম। এই যে বুস্টার প্ল্যান সিস্টেম আসার পর কিন্তু আমাদের মাইনিং স্পিডটা টোটালি বেড়ে যাবে। এটা কিন্তু কামিং সোনে আছে। আশা করছি আপনাদের জিনিসটা বুঝতে পারছি। তো যারা এখন এমপিএস টোকেন নিতে চাচ্ছেন, এমপিএস টোকেন নিতে হলে অবশ্যই আপনাদেরকে কী করতে হবে, এখানে এই যে লটারি আছে লটারিতে অংশগ্রহণ করতে হবে। এমপিএস টোকেন নিতে হলে অবশ্যই আপনাদেরকে কী করতে হবে, এই যে লটারি আছে লটারিতে অংশগ্রহণ করতে হবে। লটারিতে অংশগ্রহণ করতে হলে ফাইভ ডলার ইউএসডিটি আর এক ডলার সমপরিমাণ বিএনবি আপনার টোকেন পকেটে রাখতে হবে। তারপর এখানে এসে আপনি জয়েন টেপ দিবেন, অটোমেটিক আপনি জয়েন হয়ে যাবেন। তো এখানে লটারিতে অংশগ্রহণ করার পর আপনি এমপিএস টোকেন ফ্রিতে পাবেন। এমপিএস টোকেনটা তারপর কিন্তু এখানে যখন জয়েন হয়ে যাবেন তখন আপনি টোকেনটা নেওয়ার জন্য এই কর্নারে আপনাকে টেপ দিতে হবে। তো এই কর্নারে আমি কী করলাম, টেপ দিলাম। এখানে দেখেন কিন্তু কি ডেইলি রিওয়ার্ড লেখা থাকবে। এখানে দেখেন ডেইলি রিওয়ার্ড লেখা আছে, ডেইলি রিওয়ার্ডে টেপ দিলে তারপর কিন্তু আপনি স্পিন করে টোকেনটা নিতে পারবেন। তো ডেইলি রিওয়ার্ড আবারও টেপ দিলাম। ওকে, তারপর এখানে দেখেন আপনি স্পিন নাও টেপ দিবেন। স্পিন নাও টেপ দেওয়ার পর কিন্তু কি আপনাকে টোকেনগুলো দিয়ে দিবে। দশ টোকেন আছে, তিরিশ টোকেন আছে, পঞ্চাশ টোকেন আছে, সত্তর টোকেন আছে, যে কোনো একটা আপনার বাইকে লেগে যাবে। তো এখানে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে সর্বোচ্চ একবার স্পিন করে টোকেনটা নিতে পারবেন। ওকে, তো আশা করি যে আপনার জিনিসটা বুঝতে পারছি। তো এখন আমি স্পিন নাও টেপ দিলাম। এখন আমার হবে না, কারণ আমি লটারিতে অংশগ্রহণ করি নাই, তার কারণে কিন্তু কি আমার স্পিন হচ্ছে না। তো আমার অন্যান্য আইডিতে আমি কিন্তু লটারিতে অংশগ্রহণ করে রাখছি, তো এটাতে কিন্তু কি আমি অংশগ্রহণ করি নাই। তো আপনারা যারা এখান থেকে স্পিন করে টোকেন নিতে চাচ্ছেন অবশ্যই লটারিতে অংশগ্রহণ করে নেবেন। আর মাইনিং কীভাবে করতে হয় তাও তো দেখিয়ে দিলাম। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখার জন্য। তো পরবর্তী ভিডিও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তাছাড়া ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thank you everyone.